সিডিত লেখছি I love you.
I love you too.
দেখো নখন না বে, সিডির মধ্যে লেখছিলাম। আজকে বিকেলে চিঠি এসেছে, আমার বন্ধু চিঠির কোণে লিখে দিয়েছে, ভুলো না ভুলো না ভুলো না আমায়, আজকে বিকেলে চিঠি এসেছে। ফাইসলানি দিসলাম দে।
কিতিয়া কিতা দিসলা?
দেখো সান ফুলার ফুরিতে বুঝে না।
ও হয়তোটা ইয়াল্লা রাইন্দা খাইছি, যে মজা লাগছে।
কিতা করছ?
রাইন্দা খাইছি।
ও ফুলার ফুরি কই তোর কি তোর লাইন দেখাবি লিখে দিসলাম?
মা তুই কেড়ে দিসলা?
তোরা দিছি কই তোর টেঙ্গার মধ্যে সিডি বান্ধা সিডিটা খুললা পড়তে তুই আমার কই তোর খাইলে সহ্য করিয়া।
ইয়াল্লা আমি আর কই, আমি তো হয়ে গেছি গা, এলিকে বুঝে দিছে এটা রাইন্দা খাইতাম সত্যি তো।
ওই গো তুই যে উখাই উখাইছ তোরা খাওয়া টুটো করে তুলাই লই যাবো গা।
কইছে না এটা কই তোরে খাইলিছে এলিকে অতলা কথাও নাই তো আমারে।
তে তুই আমার কই তোর খাইলে কেরে?
আমি কিন্তু জানি নি তো তুমি এটার পার মধ্যে সিডি লিখে দিছো, কিসি লেখো করে করে লেখো কইছো আবার সিডিও লেখতে আরো।
তে এই সিডি কিটা করছ?
সিডি নিয়ে আব্বার বালিশের তলে তৈছি।
দেখো খারবারটা তুই এদিন একবার এটা করছ, তুই এবার ফুলারে সিডি বানাইছি কারেন্ট বিলের কাগজ মনে করে তোর বাপরে না দালাইছ।
আমি জানি নি তা তুমি তো সিডি লিখতে পারো।
আমি লেখছি না বিল লেখাইতাম তো সাইন মারা দিয়া।
ও তুই কিতা লেখাইছলা?
সিডি সিডিত লেখছি I love you.
ও I love you too.
দেখো নখন না বে সিডির মধ্যে লেখছিলাম।
ও তে আর কিতা লিখছিলা?
সিডি লেখছি I miss you.
ও ইয়াল্লা তুমি আমার অত মিস করো, আমিও তোমারে যে মিস করি।
ওই কই তো তুই যে মিস করস আমি তো দেখি না।
ইটা দেখানি তাই তা মনে মনে তুমি আমার ভালোবাসো, তুমি বুঝো না।
ও মনে মনে মিস করো, অঙ্কা বুঝছি।
ও তার কিতা লিখছিলা কও না?
আর লেখছি I hate you.
কিতা লিখছো?
I hate you.
তুমি আমার পছন্দ করো না?
পছন্দ তো করি হইবে।
তাহলে তুমি যে লেখলা I hate you,
I hate you কইছি দে লিখি দিছে।
I hate you মানে আমি তোমার পছন্দ করি না।
কেন তুই আমার পছন্দ করস না কেন?
আরে সিডির মাঝে লেখছো তুমি এটা।
ও I hate you মানে আমি তোমার পছন্দ করি না।
ও
দেখছো তুই কারবারটা? সাইমার আমি জিগাইছি, আমি কইছি I hate you লেলে কি তোর করে? I hate you লেখলো হইলো ডাবল ভালোবাসা।
ও বুঝো না ডবল ভালোবাসা কিতা?
না
ডবল ভালোবাসা হইছে তুমিও ভালোবাসো, সাইমাও ভালোবাসে, এটা হইছে ডবল ভালোবাসা।
সাইমা অতরে ভালোবাসে
কেন জানো না নিতিয়া?
না। আজকে তুই কনে নুনলাম
সাইমা এত গাবাকে এর বাপরা আমার বাপের দ্বারা বিয়ার প্রস্তাব দিয়া পাঠাইছিল।
বাবারে ও তলে তলে দিয়ে ও তো আগুয়াই গেছি গিয়া।
তে সাইমা আমার যে বালাফা
এ ওই খালি তোরে বালা পাইনি না, তুই আরে বালা ভাস।
না, আমি অতটা বেশি একটা বালা পাই না, একটু একটু বালা লাগে আর কি, সুন্দর দেন বেশি।
ও তে আমারও তো অধিকারের লাইন খারাপ করে রাখছ
আরে তোমার মন থেকে বালা পাই,
ইয়ার কই থেকে বাঁচতে।
ইয়ার তো মনে করো সুন্দর লাগে, আর তোমার মন থেকে ভালোবাসি।
ও তখন আমি কিটা করতাম, আমার একটা বুদ্ধি দে।